হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন, চলে আসুন আমাদের চ্যানেলটিতে। আজ আমরা দিয়েছি নৌকার অভিশাপ। পাহাড় ঘেরা ছোট্ট একটি গ্রামের পাশে ছিল এক গভীর নদী। নদীর তীরে একটি পরিত্যক্ত নৌকা পড়েছিল বহু বছর ধরে। নৌকাটি পুরনো ও জরাজীর্ণ, তবে রাতে এর কাছ থেকে অদ্ভুত ফিসফিসানি এবং কান্নার শব্দ শোনা যেত। কেউ সাহস করে নৌকাটির কাছে যেতে চায়নি, কারণ গ্রামে প্রচলিত কিংবদন্তি অনুযায়ী এটি ছিল অভিশাপ। অনেক বছর আগে রূপম আর মাধবী নামের এক নবদম্পতি এই নৌকায় বসবাস করত। তারা খুব সুখী ছিল, কিন্তু রূপমের পরিবার তাদের সম্পর্ক মেনে নেয়নি। এক অন্ধকার রাতে তাদের ওপর হামলা চালানো হয়। রূপম ও মাধবী পালাতে চেষ্টা করেছিল, কিন্তু তাদের হত্যা করে নৌকাটির ভেতরেই ফেলে রাখা হয়। কেউ তাদের দেহ উদ্ধার করতে সাহস করেনি। তারপর থেকেই এই নৌকাটি অভিশপ্ত হিসেবে পরিচিত হয়ে ওঠে। গ্রামবাসীরা বলে, রূপম আর মাধবীর আত্মারা এখনও সেই নৌকায় বন্দী, প্রতিশোধের অপেক্ষা। যারা নৌকার ভেতরে প্রবেশ করে, তারা আর কখনো ফিরে আসে না। একদিন গ্রামের এক তরুণ আকাশবাবু এই রহস্য উদ্ঘাটনের সাহস করল। সে বিশ্বাস করত এটি শুধুই একটি মিথ্যে। আকাশ তার বন্ধুকে সঙ্গে নিয়ে এক রাতে নৌকাটির দিকে রওনা হল। রাত ছিল ঘন অন্ধকার, আর বাতাসে অদ্ভুত শীতলতা। নৌকার কাছে পৌঁছানোর পরেই তারা ফিসফিসানি এবং কান্নার শব্দ শুনতে পেল। কেউ এখানে আছে? আকাশবাবু জোরে জিজ্ঞাসা করল। কোনো উত্তর এল না, তবে শব্দগুলো আরও জোরালো হল। বন্ধুরা একসঙ্গে নৌকার ভেতরে প্রবেশ করল। সেখানে সবকিছু একেবারে নীরব, কিন্তু হঠাৎ করেই বাতাস ভারী হয়ে উঠল। একটি পুরনো লণ্ঠন জ্বালানোর সঙ্গে সঙ্গে তারা দেখতে পেল নৌকার দেয়ালে রক্তের মতো লাল দাগ, যা মনে হচ্ছিল এখনও তাজা। তারা পালানোর কথা ভাবতেই দরজাটি বিকট শব্দে বন্ধ হয়ে গেল। বন্ধুরা আতঙ্কে চিৎকার করল, কিন্তু কোনো লাভ হল না। হঠাৎ তারা অনুভব করল কেউ তাদের ঘাড়ের কাছে ফিসফিস করছে, তোমরা এখানে কেন এসেছ? আকাশ বাবু সাহস করে জিজ্ঞেস করল, তোমরা কারা? কি চাও? কোনো ছায়ামূর্তি ধীরে ধীরে সামনে এল। রূপম এবং মাধবীর বিকৃত মুখ তাদের দিকে তাকিয়েছিল। তারা বলল, আমাদের কেউ সাহায্য করেনি, তোমরাও আমাদের মতো এখানে বন্দী হবে। আকাশবাবু এবং তার বন্ধু চিৎকার করে পালানোর চেষ্টা করল, কিন্তু তারা নৌকাটি থেকে আর বের হতে পারল না। সকালে গ্রামের লোকেরা দেখতে পেল, নৌকাটি ধীরে ধীরে নদীর গভীরে তলিয়ে যাচ্ছে। কেউ আর আকাশবাবু বা তার বন্ধুর কথা শুনতে পায়নি। সেই দিন থেকে নৌকাটির অভিশাপ আরও ভয়ঙ্কর হয়ে উঠল। মাঝরাতে শুধু কান্না নয়, এখন ভেসে আসে আরও চিৎকার এবং সাহায্যের আকুতি। গ্রামবাসীরা নৌকাটির কাছে যাওয়া বন্ধ করে দিল। আরেকটি গল্প যোগ হল সেই অভিশপ্ত নৌকার কিংবদন্তিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।